আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Freelancing শব্দটির সাথে এখন কম বেশি আমরা সবাই পরিচিত। এই Freelancing করার ক্ষেত্রে একেবারে মূলে যে দুটি বিষয় জানা দরকার তা হলো নাম্বার ওয়ান, একটি স্কিল ডেভেলপ করতে হবে, আর নাম্বার টু হচ্ছে ফ্রিল্যান্স মার্কেট প্লেস সম্পর্কে সম্যক ধারণা ও কাজের চেষ্টা করা। কোনো একটা স্কিল শিখে কিভাবে Freelancing করা যায় তা নিয়ে জল্পনা কল্পনার আর হতাশার শেষ নেই। কি শিখবো, কোনটা শিখবো, কিভাবে শিখবো, কোথা থেকে শিখবো, কার কাছ থেকে শিখবো, এই নিয়ে সবার মধ্যে অনেক কনফিউশন থাকে। তাহলে কোন কোন বিষয়গুলোর উপর আমাদের জোর দেওয়া উচিত? নাম্বার ওয়ান, মার্কেট প্লেসে ব্যাপক চাহিদা আবার কম্পিটিশন তুলনামূলক কম এমন স্কিলস নির্বাচন করতে হবে। নাম্বার টু, মার্কেট প্লেসে লাইভ বা সরাসরি ক্লায়েন্টের কাজ যেভাবে করা হয় তার আলোকে প্র্যাকটিক্যালি স্কিলসটা শিখতে হবে। নাম্বার থ্রি, মার্কেট প্লেসে কাজ করতে যাওয়ার আগে সেই মার্কেট প্লেস সম্পর্কে ধারণা থাকতে হবে। নাম্বার ফোর, যে স্কিলসটা শিখতে চাচ্ছেন সেই স্কিলসটা যিনি শেখাচ্ছেন সে বিষয়ে তার বাস্তবধর্মী জ্ঞান কতটুকু আছে সেটা যাচাই করে দেখতে হবে। গতানুগতিক চাকরির ক্ষেত্রে যেমন doctor, engineer, B C S cadre, banker সবাই এক নামে চিনি, এমনকি চাকরি বলতে আমাদের সমাজে এগুলোকেই প্রধানত বোঝায়। ঠিক একইভাবে আপনি যখন Freelancing কোনো স্কিলসটা শিখতে চাইবেন এবং কাউকে এই কোশ্চেনটা করবেন যে কোন স্কিলসটা শিখবো, এই প্রশ্নটা যখন কাউকে করবেন তখন আপনাকে বলা হবে web design, web development, graphics design, digital marketing প্রভৃতি। কিন্তু প্রকৃতপক্ষে এগুলো এক একটি ক্যাটাগরির নাম, আর এর মাঝে রয়েছে অনেক সাব ক্যাটাগরি যেগুলোকে আপনাকে খুঁজে বের করতে হবে। যেমন ডিজিটাল মার্কেটিং কোনো একক বিষয় নয়, এটা একটা ক্যাটাগরির নাম যার অধীনে অনেকগুলো সাব ক্যাটাগরি আছে, যেমন search engine optimization, social media marketing, content writing, affiliate marketing, email marketing ইত্যাদি সহ আরও অনেক ভিন্ন ক্যাটাগরি। আর ডিজিটাল মার্কেটিংয়ের অন্যতম জনপ্রিয় বহুল ব্যবহৃত সার্ভিসটি হচ্ছে ইমেল মার্কেটিং। এখন প্রশ্ন হচ্ছে কেন ইমেল মার্কেটিং শিখব? নাম্বার ওয়ান, এই ডিজিটাল ওয়ার্ল্ডে স্মার্টফোন বা কম্পিউটার ব্যবহার করি কিন্তু ইমেল আইডি নেই এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। আপনার ফোনে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, টিকটক এর কোনো না কোনোটা থাকতে পারে বা নাও পারে, কিন্তু প্লে স্টোর বলুন বা অ্যাপ স্টোর বলুন, অ্যাকাউন্ট খুলতে গেলেই কিন্তু ইমেল আইডি লাগবে, আর যার ইমেল আছে তার কাছে পৌঁছানো যায় ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে। নাম্বার টু, শুধু তাই নয়, ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশগুলোতে ইমেইলকে কমিউনিকেশনের জন্য বেশি ট্রাস্ট করা হয় এবং ব্যবহার করা হয়। বাংলাদেশে আমি আপনি দিনে একবার ইমেল খুলে না দেখলেও ওই সকল উন্নত দেশগুলোতে মানুষ দিনের শুরুতে বা কাজের মাঝে ও শেষে তাদের ইমেল চেক করে। তাই ইন্টারন্যাশনাল লেভেলে ডিজিটাল মার্কেটিং করতে চাইলে ইমেল মার্কেটিং শেখা খুবই জরুরি। নাম্বার থ্রি, ডিজিটাল মার্কেটিংয়ে ইমেল দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীকে টার্গেট করে মার্কেটিং করা যায়। এভাবে কোম্পানিগুলো তাদের পণ্য বা সার্ভিস বিক্রি করে বেশি লাভবান হচ্ছে। নাম্বার ফোর, আর এই বিলিয়নস অফ ডলারের ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়ায় দক্ষ ইমেল মার্কেটারের সংখ্যা খুবই কম। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনার ওয়েবসাইট বানাতে হবে, পণ্য সেল করতে হবে, আর তার জন্য মার্কেটিং করতে হবে, আর এই মার্কেটিং যেখানে লাভ বেশি আসবে আপনি সেখানেই বেশি ইনভেস্ট করতে চাইবেন, আর তা দেখাশোনার জন্য আপনার একজন দক্ষ মানুষ লাগবে। মোট কথায় একজন দক্ষ ইমেল মার্কেটার লাগবে। আপনি ভাবতে পারেন, তাহলে এই কোর্সটি করে আমি কি শিখতে পারব? নাম্বার ওয়ান, এই কোর্সে ইমেল কি, লিড জেনারেশন কি, সেলস ফানেল সহ ইমেল মার্কেটিংয়ের সকল তাত্ত্বিক বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে, যা আপনাকে ইমেল মার্কেটিংয়ে শক্ত ভিত গড়তে সাহায্য করবে। নাম্বার টু, ইমেল মার্কেটিংয়ের সবচেয়ে বহুল ব্যবহৃত ও জনপ্রিয় দুটি প্ল্যাটফর্ম মেলচিম্প ও ক্লাভিও নিয়ে মার্কেট প্লেসে ডিমান্ড আছে এমন প্রজেক্ট ভিত্তিক বিভিন্ন প্র্যাকটিক্যাল কাজ শেখানো হয়েছে হাতে কলমে, যা আপনাকে অন্য সকল প্ল্যাটফর্মে কাজ করার দক্ষতা বাড়াবে। নাম্বার থ্রি, সহজ কিছু গ্রাফিক্স টুলস যেমন ক্যানভা, ফটোশপ, পূর্বের কোনো গ্রাফিক্স নলেজ ছাড়াই কিছু টিপস ও ট্রিক্স খাটিয়ে প্রফেশনাল লেভেলের ডিজাইন দেখানো হয়েছে। নাম্বার ফোর, কোনো এইচটিএমএল কোড ছাড়াই বিশ্বমানের landing page, email template, pop up form design ও সেটআপ শেখানো হয়েছে। নাম্বার ফাইভ, ইংরেজিতে দুর্বলতার কারণে ভালো মানের কন্টেন্ট লিখতে যাদের ভয় তাদের জন্য যুক্ত করা হয়েছে চ্যাট জিপিটি দিয়ে কিভাবে শত শত কন্টেন্ট লেখা যায়। নাম্বার সিক্স, এছাড়াও এই কোর্সে ইমেল মার্কেটিং শিখে সে বিষয়ে ফাইবার, আপওয়ার্কের মতো জনপ্রিয় মার্কেট প্লেসে কিভাবে যথাযথভাবে নিজের অ্যাকাউন্ট খুলতে হয়, প্রোফাইল ও প্রজেক্ট গোছানো থেকে শুরু করে ক্লায়েন্ট কমিউনিকেশন, কাজ পাওয়া ও কাজ ডেলিভারি করে নিজের ব্যাংক অ্যাকাউন্টে কিভাবে টাকা নিয়ে আসবেন তার সম্পূর্ণ গাইডলাইন শেখানো হয়েছে। শুধু মার্কেট প্লেস নয়, মার্কেট প্লেসের বাইরেও কিভাবে ক্লায়েন্টের সাথে চুক্তিভিত্তিক ফুল টাইম পার্ট টাইম কাজ নেবেন তার গাইডলাইন দেওয়া হয়েছে। নাম্বার সেভেন, এছাড়াও ইমেল মার্কেটিং এর জগতে নিজেকে সফল ফ্রিল্যান্সার হিসেবে কিভাবে গড়ে তুলবেন তার গুরুত্বপূর্ণ টিপস ও ট্রিক্স দেখানো হয়েছে। এখন আপনি ভাবতে পারেন, আপনার কাছে কেন শিখব? আমি Tisat Fatema Tia email marketing নিয়ে কাজ করছি বিগত আট বছর ধরে, যেখানে মার্কেট প্লেসের ভিতরে ও বাইরে হাজারেরও বেশি ছোট বড় ইন্টারন্যাশনাল কোম্পানির সাথে কাজ করেছি পার্ট টাইম, ফুল টাইম ও ফ্রিল্যান্সার হিসেবে। বর্তমানে আমি ফাইবার আপওয়ার্কের টপ রেটেড সেলার এবং ফাইবার প্রো ভেরিফাইড সেলার হিসেবে আছি ইমেল মার্কেটিং ক্যাটাগরিতে। ইমেল মার্কেটিংয়ের এই স্কিলসটা আমি গত চার বছর ধরে প্রায় দশ হাজারেরও বেশি মানুষকে শিখিয়েছি এবং তাদের মধ্যে অনেকেই এখন ফাইবার আপওয়ার্কের টপ রেটেড সেলার। আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে যাদের মোটামুটি কনফিগারেশনের একটি ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার আছে এবং ইন্টারনেট কানেকশন আছে, আর আপনি কম্পিউটারের বেসিক কিছু বিষয় যেমন কম্পিউটার অন অফ করা, ব্রাউজিং করা জানলেই এই কোর্সটি করতে পারবেন সহজেই। যারা টেকনিক্যাল স্কিলস ভয় পান, সহজে কোনো স্কিল শিখে Freelancing করতে চান, তাদের জন্য email marketing করে Freelancing হতে পারে একটি আদর্শ কোর্স। শেষ প্রশ্ন, এই email marketing করে Freelancing কোর্সটি কাদের করা উচিত? নাম্বার ওয়ান, আপনি ফ্রিল্যান্সিংয়ে আপনার ক্যারিয়ার গড়তে চান। নাম্বার টু, কলেজ ও ইউনিভার্সিটিতে পড়ুয়া যে কোনো স্টুডেন্ট। নাম্বার থ্রি, চাকরি বা ব্যবসার পাশাপাশি যারা Freelancing করে এক্সট্রা টাকা ইনকাম করতে চান। নাম্বার ফোর, যারা চাকরি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। নাম্বার ফাইভ, যে কোনো বয়স, শ্রেণী, পেশার মানুষ যারা সহজ কোনো স্কিলস শিখে Freelancing করতে চান তাদের জন্যই এই কোর্স। আমি Tisat Fatema Tia, একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। জীবনে প্রচুর সংগ্রাম, চড়াই উতরাই পার করেছি। আমার তেমন কোনো স্কিলস ছিল না এক সময়। আমি ইমেল মার্কেটিং শিখেছি, ধৈর্য ধরে কাজ করেছি, অধ্যাবসায়ের সাথে মার্কেট প্লেসে কন্টিনিউয়াসলি কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আজকে আমি Freelancing করে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারছি। শুধু নিজের উপর ভরসা রেখে ধৈর্য ধরে এগিয়ে যান, আপনাকে কেউ থামাতে পারবে না। ভালো থাকবেন, আপনাদের সাথে দেখা হবে email marketing করে Freelancing কোর্সের এই অসাধারণ জার্নিতে।